প্রেমে কিন্তু অসম প্রেম, কিন্তু কেন?
আমি ওর সাথে প্রেমের কিন্তুতে কোনো উত্তর খুঁজে পাই না।
আমি অনেক বড় কিন্তু খুঁজে পাই না। আপনি কিন্তু খুঁজে পান, আমি কোনো কিন্তু। ওকে, আমরা আসি তিশার কাছে। তিশা, তোমার প্রেমে কেন কিন্তু?
আচ্ছা।
হুম, ওমর বল।
এত নড়ো
আমি আসি তাহলে তিশার কাছে আসি।
আচ্ছা। আপ-
তাহলে তিশা, তোমার প্রেমে কেন কিন্তু? তারপর তিশা কি বলে
আমার কাছে তো আসলে কোনো কিন্তু মনে হয় না, কিন্তু অনেকে প্রশ্ন করছে যে এত এইজ গ্যাপে কেন বিয়ে করেছি। আমাদের এই এইজ গ্যাপটা নিয়ে আসলে কিন্তুটা বারবারই উঠে আসছে।
শুনছো? এই জাস্ট এত তোমার অ্যান্সারটা এতটুকুই বলো। এই পর্যন্ত আবার যাই রোল।
তিশার কাছে কেন প্রেমের কিন্তু নাকি?
হ্যাঁ, তা তিশা, আমরা এবার তাহলে তিশার কাছ থেকে, তাহলে তিশার কাছ থেকে শুনি
কন্টিনিউ।
হুম, এখান থেকে যাবো।
ওমরের ডায়লগ। হ্যাঁ, ফাইভ ফোর থ্রি টু, এই যে মাঝ বরাবর, এই যে ক্যামেরা এখানে আছে, তোমরা মিডল বরাবর তাকাও।
উনি বললেই ওদিকে মুভ করবে, তখন তো ওনার দিকে ছিলাম।
হ্যাঁ, যাই রোল, Rolling, action.
তাহলে আমরা এখন তিশার কাছ থেকে শুনি। মিস তিশা,
মিসেস বেটা, মিস, হ্যাঁ যাই আরেকবার রোলিং, অ্যাকশন।
মিসেস তিশা। তাহলে আমরা এখন তিশার কাছ থেকে শুনি। মিসেস তিশা, আহ, প্রেমের মধ্যে কিসা?
আপনার প্রেমে কেন তি কিন্তু?
আচ্ছা, মিসেস তিশা, আপনার প্রেমে কেন কিন্তু?
আ ওর আর আমার প্রেমের মধ্যে তো কখনোই আমার কোনো কিন্তু মনে হয় না। বাট যেহেতু মানুষ জানতেছে, সবাই মনে করছে যে এটা অসম প্রেম।
এত নড়ো না, এত নড়লে বিশ্রী আসবে জিনিসটা।
এরকম না, নড়ানড়ি করতেছো কেন?
জাস্ট
নর্মালি ডায়লগ দিবা
ও
নড়ানড়ি করবো না, জাস্ট নর্মাল
ইন্টারভিউ।
আচ্ছা আচ্ছা,
থাকবে।
যাই rolling, five four three two roll, action.
ঠিক আছে।
অ্যান্সারটা দিয়ে দাও।
আমার ডায়লগ থেকে দিব?
হ্যাঁ,
হ্যাঁ যাই রোল,
ওকে।
চলছে।
অ্যাকশন।
আমি ওর আর আমার প্রেমের মধ্যে কোনো কিন্তু দেখি না। কিন্তু সবাই বলাবলি করছে একটা বিষয় নিয়ে, আমাদের মধ্যে অনেক এজ গ্যাপ, এটা নিয়ে একটু কিন্তু তৈরি হচ্ছে, বাট এটা আমার কাছে কোনো ম্যাটার করে না।
ওকে, তারপরে কয়েকদিন আগে আপনাদের, দাঁড়ান, এই এই ইন্টারভিউ একটু দেখে নিই। পুলিশ ধরে নিচ্ছে, ওইটার যে কি জানো কি কি জানো বলছিল,
আমাকে পিঞ্চ করে, এই দেখ দেখ ওর না সুগার ড্যাডি আছে। আচ্ছা ঠিক আছে, আমার না হয় সুগার ড্যাডি, তোদের লবণ ড্যাডিও।
এটা শুনো। হ্যাঁ
সুগার ড্যাডিকে তো কেউ বিয়ে করে না, আমি তো বিয়ে করেছি।
গোয়া ব্যথা হয়ে গেছে।
বয়স আমার বেশি না, ওরই টুকটুকির মা, চুল কটা পাইকা গেছে বাতাসে।
এটা কুসুম না, কুসুম নাই, এটা ফটোটা কুসুম
সম্ভবত না সত্যি সে আমাকে মেসেঞ্জারে নক করে বলে,
শেষ বয়সে আর কুসুম দিয়ে কি
না বানিয়েছি।
আহ, একটু কথা বলা যাবে?
রক্ত বাইরে হয়ে গেছে অনেক।
আমি দেখলাম।
ওকে, এইটুকু বলো আগে, চলো।
আচ্ছা, গল্প বলতেছি।
আচ্ছা জুয়েল বলো, তিশা, আপনাকে কি আপনার আশেপাশের লোকজন মানে এই আপনাদের বিয়ে নিয়ে কেউ কিছু বলে, বা
হুম।
আচ্ছা
আপনার মানে বরকে নিয়ে কিছু বলে? জাস্ট এতটুকু বলো, তারপরে তুমি যা যা শুনছো তাই তাই বলবা। হ্যাঁ, অনেকে তো অনেক বলে যে আমি সুগার ড্যাডি বিয়ে করছি, ও আমার সুগার ড্যাডি, কিন্তু আসলে সুগার ড্যাডি, হ্যাঁ হ্যাঁ মাঝ বরাবর, আর সুগার ড্যাডিরে কেউ বিয়ে করে না, ঠিক আছে?
আমরা মনে হয় মাঝখানেই তাকাই, তাই না? সাইডে আনকমফোর্টেবল। হ্যাঁ,
সেই যাই rolling, five four three two roll, অ্যাকশন.
আমরা ওই মাঝখানেই দেখছি।
আচ্ছা মিসেস তিশা, এই যে আপনার একটা অসম প্রেম বা বিয়ে, এই নিয়ে আপনার সমাজ বা আশেপাশের মানুষ আপনাদেরকে কিছু বলে বা আপনি এটাকে কি চোখে দেখতেছেন?
হ্যাঁ,
এই চুপ মারানি, তুই কার গলার মধ্যে হাত দাস কেন? তুই ফ্রেমে আছিস না? যাই রোলিং, আরেকবার রোল, অ্যাকশন।
আচ্ছা মিস মিসেস তিশা, এই যে আপনাদের অসময় প্রেম বিয়ে, এই নিয়ে সমাজ বা চারিপাশের লোকজন, আশেপাশের লোকজন, ফ্যামিলির লোকজন আপনাদেরকে কিছু বলে? আর যদি বলে সেটাকে আপনি কী হিসেবে দেখেন?
হ্যাঁ, এখন তো অনেকেই অনেকভাবে পিঞ্চ করছে। আমি রাস্তা দিয়ে হাঁটলেও লোকে বলে, দেখ দেখ ও সুগার ড্যাডি বিয়ে করেছে। তো আমার কথা হলো, আমি যদি সুগার ড্যাডি বিয়ে করে থাকি, এটা কেমন কথা হলো? সুগার ড্যাডিকে তো কেউ বিয়ে করে না, কিন্তু আমি তো বিয়ে করেছি, এটা একটা পবিত্র সম্পর্ক। এটা নিয়ে কেন মানুষ কথা বলছে আসলে আমি জানি না, আর কেউ বললেও আমাদের কিছু যায় আসে না।
তার প্রোফাইল ঘেটে দেখি যে সে আমাদের গভর্নমেন্ট টুকটুকির মা, চুল কটা ব্যাক, ও তো লবণ ড্যাডি, ওর সুগার ড্যাডিকে তো কেউ বিয়ে করে না, আমি তো বিয়ে করেছি। বয়সে আমার বেশি।
হ্যাঁ, এরপর ভাইয়া বললেন, মানে তুমি এটা বললে সুগার ড্যাডি কি কেউ বিয়ে করে না, এটার পরে
হুম।
এখন দিয়ে দাও, সোডা দিয়ে দাও, সোডা দিয়ে দাও।
পরে ভাইয়া বলতেছেন যে ও কিন্তু আমার কাছে কখনোই কিছু চায়নি। তারপরে তুমি আবার বললো যে মানুষ এটাও বলে যে ওরে টুকটুকির মা, কি যেন গানটা।
বয়স আমার বেশি না, ওরে
না না, এইটা এটা হলো ভাই
ওরে টুকটুকির
টুকটুকির মা।
কাটছে, এটা কাটছে।
মা।
হ্যাঁ, একজন সাংবাদিক জিজ্ঞেস করছিল যে মুস্তাক আপনাকে কিভাবে হচ্ছে প্রথম প্রপোজ করে।
আমরা এই কাইটা কেটে পুরো কি ইন্টারভিউ যাইতে পারবো?
ও আচ্ছা ঠিক আছে।
টুকটাক বেসিক কিছু কিছু জিনিস যাইতে হবে।
বেসিক কিছু ক্যাচি কিছু
কি তোমার এটা শেষ?
ভাইয়া
পার্ট।
ভাইয়া মোস্তাকের একটা ডায়লগ এখন ট্রেন্ডিং এ চলতেছে।
কোন এটা? হ্যাঁ, কেন ওদের বাপ বাপ ওদের আলাদা আলাদা সব সিন শেষ?
মোস্তাকের ট্রেন্ডিং একটা ডায়লগ চলতেছে, আপনারা প্রতি রাতে নাকি খেলেন?
কি
হ্যাঁ, আমরা প্রতি রাতে লুডো খেলি।
ওগুলো লাগবে না ওটা
ট্রেন্ডিং চলতেছে।
ট্রেন্ডিং।
আমাকে পিঞ্চ করে, আমাকে পিঞ্চ করে, এই দেখ দেখ ওনার সুগার ড্যাডি আছে, আমাকে পিঞ্চ করে, এই দেখ দেখ ওনার সুগার ড্যাডি আছে।
হ্যাঁ যা চলো চলো।
আচ্ছা ঠিক আছে,
যাই চলো।
হ্যাঁ, এই ডায়লগটা থেকে যাও।
ও তো লবণ ড্যাডি, ওর সুগার ড্যাডিকে তো কেউ বিয়ে করে না।
টিস্যু দাও।
এই টিস্যু দাও, সুগার ড্যাডিকে টিস্যু দাও। এই মুস্তাককে টিস্যু দাও।
ভাইয়া, হ্যাঁ, সে কখনোই আমার কিছু কিছু চায়নি। তারপরে তুমি আবার এটা বলে গেলা, ঠিক আছে?
চলেন, সময় আছে আট মিনিট।
এটা আমি কিভাবে বলবো যে মানুষ আমাকে পিঞ্চ করছে যে ওরে ওর টুকটুকির মা।
ও কখনোই আমার কাছে কোনো কিছু চায়নি,
মানুষ তো কত কিছু নিয়ে পিঞ্চ করছে, যে দেখ দেখ সুগার ড্যাডিকে বিয়ে করেছে, ওর সুগার ড্যাডি।
হ্যাঁ।
তা আমার না সুগার ড্যাডি আছে, ওদের তো আসল ড্যাডিও নাই।
হুম।
আর সুগার যে ও যদি আমার সুগার ড্যাডি হতো তাহলে তোর আমি বিয়ে করতাম না, আমি তোর বিয়ে করছি।
তো হয়ে গেছে।
জাস্ট এইটা বলবা। তারপরে ভাইয়ের ডায়লগ হইছে যে ও আমার কাছে কখনোই কিছু চায়নি।
ও তো আমাকে ও আমার কাছে কখনোই কিছু চায়নি।
তারপরে তুমি আবার বলবা মানুষ আরো কত কিছু বলে, দেখ দেখ ওরে টুকটুকির মা, কি
চুল।
বয়স আমার বেশি না, চুল দুটা
চুল
বয়স আমার বেশি না
পেকে গেছে বাতাসে।
করে পাইকে গেছে বাতাসে।
বাতাসে। জাস্ট এতটুকু বেশি হাইসা দিলা দুইজন, এতটুকুই বলো।
হ্যাঁ।
যাই জুয়েলের ডায়লগটা থেকে যাবো ভাই, আবার যাইতেছি এটা, যাই রোল অ্যাকশন।
আচ্ছা মিস তিশা, আপনার আপনাকে একটা প্রশ্ন যে আপনাদের এই যে অসময় প্রেম বা অসময় বিয়ে, এই নিয়ে সমাজ, পারিপার্শ্বিক বা আপনার ফ্যামিলির কেউ কিছু বলে? আর এটাকে আপনি কিভাবে অ্যাপ্রোচ করেন?
মানুষ তো কত কথাই বলে, অনেকে অনেকভাবে পিঞ্চ করে। সবাই আমাকে বলে দেখ দেখ ও সুগার ড্যাডি বিয়ে করেছে। আমার কথা হলো সুগার ড্যাডিকে কি কেউ বিয়ে করে? সুগার ড্যাডিকে তো কেউ বিয়ে করে না, তার কাছ থেকে টাকা পয়সা নেয়। কিন্তু আমি তো বিয়ে করেছি, তার মানে আমার সম্পর্কটা পবিত্র।
ঠিক। আর ও আমার কাছ থেকে কখনোই কিছু চায়নি।
ও আচ্ছা, মানুষ আমাকে আরো অনেক কথাই বলে। কেউ কেউ আবার আমাকে মেসেঞ্জারে, আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো আছে সেখানে আমাকে পিঞ্চ করে লেখে, ওরে ওর টুকটুকির মা, বয়স আমার বেশি না, চুল দুটা পাকে গেছে বাতাসে।
ওকে, এখন অগ দুইটার একটু ইনসার্ট নেই, যে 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 ডায়লগ দিলাম এটা নে।
এই ডায়লগগুলো কই কয়ে দেন, আমি
এই, এই,
হ্যাঁ, কই দিতেছি।
হ্যাঁ বানাইছি ভাই, আমার তো মনে নেই।
হ্যাঁ হ্যাঁ বলতেছি, চলো।
এই।